যখন থেকে এই হাঁসের বাচ্চাটাকে পেয়েছিলাম তখন থেকেই কিন্তু ও খাঁচার ভিতরেই থাকে, মানে খাঁচার ভিতরে রাখে বাবা। ওখানেই পোকা মাকড় ভাত সব কিছুই দেওয়া হয়, কিন্তু খাঁচার ভিতরে মোটামুটি অনেক দিন থাকার কারণে ও এখন ওর নিচের খাঁচাটা ঠিক চিনে। এই যে উঠোনের মধ্যে ঘুরতেছে, একা একা ঘুরে খাচ্ছে, খেয়ে আবার ওর খাঁচার ভিতরে ঢুকে পড়বে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে বৃষ্টি হচ্ছে। কি করেন এখানে? বৃষ্টির দিন, তাই প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এই যে বৃষ্টি হচ্ছে। আর হাঁসের বাচ্চাটা একা একা পুরো উঠোনের মধ্যে চু চু করে খেয়ে বেড়াচ্ছে। এই যে
বারান্দার চারিদিকের প্লাস্টিকগুলো ফুটো হয়ে যাওয়ার কারণে চারিদিকেই জল পড়ে পুরো বারান্দার মধ্যে। এর জন্য জামা কাপড়গুলো সব মেলে না দিয়ে এভাবে একসাথে রেখে দেই। তো এই যে বাবা ছোট ছোট প্লাস্টিকের টুকরোগুলো উপরে তুলে দিচ্ছে যাতে এই সাইডগুলো দিয়ে জল না পড়ে আর বারান্দাটা না ভেজে। আসলে তারটাও এই দিকেই আছে, তো এর জন্য জামা কাপড়ও মেলে দিতে পারি না। এর আগেও একবার প্লাস্টিকগুলো এইভাবে তুলে দিয়েছিল, তারপর আবার বৃষ্টি হইতে হইতে আবার এই যে ছিঁড়ে গিয়েছে। আর এই বারান্দার সাথে ওই বারান্দা যেহেতু একদম লাগালাগি, তাই ওই দিক থেকে দেওয়ার কোনো উপায় নেই। কালকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, সেই কমেন্টটা দেখে আমার একটু খারাপ লেগেছিল। আসলে তোমরা যারা প্রথম থেকেই আমাদের ভিডিও দেখো বা প্রত্যেক দিন দেখো, তারা তো তোমরা জানোই যে আমাদের জীবনটা কতটা সাধারণভাবে চলে, আর যেমনটা চলে ঠিক সেরকমটাই দেখাই। আমি কোনো ভুলভাল জিনিস দেখাই না বা শুধুমাত্র ভিউসের আশায় মিথ্যা কোনো নাটক করে আমাদের ভিডিওতে দেখানো হয় না। যেটা আমাদের সাধারণ জীবনযাপন সেটাই শেয়ার করা হয়। কিন্তু এই যে যারা প্রত্যেক দিন ভিডিও দেখো না, হঠাৎ করে 5-10 মিনিটের একটা ভিডিও দেখে হুটহাট করে কমেন্ট করে বসো ভুলভাল কথা নিয়ে, তাতে কিন্তু অনেকটা খারাপ লাগে জানো তো। আচ্ছা, কেউ কি ইচ্ছে করে এক টানা 3-4 দিন ডাল ভাত খায় শুধুমাত্র? নাকি মনে হয় যে আমি মাছ মাংস রান্না করে প্রত্যেক দিন সরিয়ে রেখে তারপর তোমাদের সামনে দেখাই যে শুধু ডাল ভাত রান্না করেছি আজকে? আর যেদিন খাই আমরা মাছ মাংস সেদিন তো অবশ্যই শেয়ার করি, তাহলে ডাল ভাতটা যেদিন খাই সেদিন শেয়ার করতে সমস্যা কি? জানো তো, যাদের সংসার তারা কিভাবে চালায় শুধুমাত্র তারাই জানে। আমি নাকি ভিউসের জন্য, ইনকামের জন্য মিথ্যে মিথ্যে প্রত্যেকদিন ডাল ভাত খাওয়া দেখাই আর নাই নাই করি। আজকে যদি তাই হইতো, আমি যদি প্রত্যেক দিন এরকম নাটকই করতে পারতাম, মিথ্যে নাটক দিয়ে যদি কন্টেন্ট বানাতে পারতাম, তাহলে আমার ভিউসও বাড়তো আর আমি ইউটিউবেও অনেক দূর এগিয়ে যেতে পারতাম। আমাদের ভিডিওতে কোনো রকম মিথ্যা নাটক দেখানো হয় না।
যেটা আমাদের সাধারণ জীবনযাপন সেটাই আমরা শেয়ার করি, যা খাই যা পাই তাই। আমি অনেকবার ভিডিওতে বলেছি, শুধুমাত্র ভিডিওতে দেখানোর জন্য আমি তো প্রায় প্রত্যেক দিন মাছ মাংস খাইতে পারবো না, আমার পক্ষে সম্ভব না, কারণ বাকি দিনগুলো আমাদের চলতে হয় এই সামান্য উপার্জন দিয়ে। চারিদিকে দেখতে হয়, কারণ আমাদের তো একটা সংসার, তাই না? একটা সংসার চালাতে যে কীরকম কষ্ট হয়, মানে চারিদিকেই যে দেখতে লাগে, সেটা একবার চালিয়ে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তাই এরকম বলো না প্লিজ, খারাপ লাগে। কারণ যাদের আমাদের সাধারণ জীবনযাপনগুলো ভালো লাগে তারাই শুধুমাত্র আমাদের ভিডিও দেখে, তাই ততটুকুই ভিউজ হয় আমাদের। যাই হোক, এদিকে বিছানা গুছিয়ে নিলাম আর ঘরটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বর্ষাকালে জানোই তো ঘরগুলো একটু স্যাঁতস্যাঁতে হয়, তবুও ভাগ্য ভালো যে অনেক দিন আমি সিমেন্ট দিয়ে লেপার কারণে কেঁচো মাটি তুলে নিই, আর না হলে প্রত্যেক বছর বর্ষাকালে কেঁচো মাটি তুলতে তুলতে খুব খারাপ করে দেয় ঘরের অবস্থা। আজকে জুইসোনাকে স্কুলে যেতে হবে, তাই কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আর কালকে আসার সময় শাড়িটা পুরোটাই ভিজে গিয়েছিল, তো এরকম অবস্থায় তো রাখা যাবে না, যতই শুকিয়ে যাক না কেন আজকে একটু ধুয়ে দিতে হবে, ধুয়ে দিয়ে তারপরে শুকিয়ে রেখে দেবো। আর এই শাড়িগুলো বেশি ভারী না, তাই পরতে অনেকটা আরাম পাওয়া যায়, তবে বেশি গরমে পরা যায় না, বেশি গরম লেগে যায়। বৃষ্টির দিনে মোটামুটি ঠিক আছে। এদিকে বারান্দায় বৃষ্টির জল পড়তে পড়তে বেঞ্চগুলো ভিজে গিয়েছে, বেঞ্চগুলো একটু মুছে গুছে নেবো এখন।
তো জুইয়ের জন্য এই যে এক পিস মাছের ভাজা ছিল, কালকে রেখে দিয়েছিলাম, আজকে সকালবেলা স্কুল যাওয়ার আগে বানিয়ে দেবো বলে। তো এক পিস মাছ দিয়ে দুটো ঝিঙে দুটো আলু দিয়ে ঝোল বানিয়ে জুইকে এখন খাওয়াই, স্কুলে দিয়ে পাঠাবো। মশলা টশলা বাটিনি, জুই ঝালও খেতে পারে না বেশি, তাই একটা লঙ্কা শুধু দিয়েছি।
তো এই যে জুইকে এখন ভাত খাওয়াই দিব। এই যে ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাত আর মাছের ঝোল আর এক পিস মাছ। এখান থেকে অর্ধেক ভেঙে জুইয়ের জন্য নিয়ে নিলাম আর অর্ধেকটা জুইয়ের পাপার জন্য রেখে দিলাম। জুই আবার এরকম পাতলা ঝোল দিয়ে খুব সুন্দর ভাত খায়, তবে এখানে যে কালো জিরা বা পাঁচফোড়ন দেওয়া হয়েছে সেগুলো কিন্তু একটা দানাও মুখে গেলে ও খেতে চাইবে না, তার জন্য বেছে দিতে হবে ওকে।
কান্না করবা না, হ্যাঁ বাবাকে বলবা বাবা তুমি বাইরে বসে থাকো, আমি খেলবো।
না, ঠিক আছে।
ঠিক আছে, টাটা। টিফিন কিনে দিও কেক।
আমি কেকও খাবো, চিনি বিস্কুটও খাবো।
তো সকালবেলা তো বানানো হয়েছে মাছের ঝোল, একটু আমিও খেয়েছি, একটু পাতলা করে একটা মাছের পিস ছিল ওটা দিয়ে ঝোল বানিয়েছিলাম। আর দুপুরবেলা এখন বানাবো মুসুর ডাল, আর ভাত তো একসাথে রান্না করা হয়েছে। তো এখন মুসুর ডালটা বানিয়ে নেবো জুইসোনা বাড়িতে আসার আগে আগে। এখন বাজে হচ্ছে 1:25। চলো মুসুর ডালটা বসিয়ে দিই, আর একটু পরেই ওরা চলে আসবে বাড়িতে।
যারা ভিডিও বানায় তারা কেউই চায় না প্রত্যেক দিন এক সবজি ভাত এক রান্না দেখাতে, কারণ প্রত্যেক দিন যত নতুন নতুন রান্না দেখাতে পারবো ততই আমারই ভালো হবে, আমার ভিডিওটাই মানুষ বেশি করে দেখবে। তাহলে আমার কি লাভ তোমাদের প্রত্যেক দিন মিথ্যে মিথ্যে ডাল ভাত দেখিয়ে বলো? এটাই সত্যি, আমরা যা খাই যখন যেটা খাই তখন সেটাই দেখি। আর বাকি ভিডিওগুলোতেও তো দেখাই, কোনো দিন মাছ খাই কোনো দিন মাংস খাই, এমন না যে খেতেই পারি না একদম। কারণ যেদিন মাছ মাংস বা কোনো কিছু আনা হয় সেদিন কিন্তু অবশ্যই আমি অনেক আনন্দ সহকারে ভিডিওটা করি, কেননা রান্না করতে ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমারও ইচ্ছে করে না মাঝে মধ্যে তোমাদের সাথে ডাল সিদ্ধ আর ডাল রান্না বা আলু সেদ্ধ দেখাতে, আলু ভাজা দেখাতে, প্রত্যেক দিন একই রান্না দেখাতে, কিন্তু তবুও দেখাতে তো হয়, কেননা আমি আমার লাইফ স্টাইলটা শেয়ার করি। আমিও মাঝে মধ্যে নিজেই বিরক্ত হয়ে যাই প্রত্যেক দিনের এই ডাল রান্না দেখাতে, কিন্তু যেহেতু আমি সেগুলোই শেয়ার করি সারাদিনে কি কি করি, তাই কিছু কিছু জিনিস বেছে বেছে নিয়ে শেয়ার করতে হয় তোমাদের সাথে।
একটু আগে হালকা হালকা রোদ উঠেছিল, কিন্তু এখন আবার মেঘ কালো করতেছে, মনে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি আসতে চলেছে। রোদ দেখে আমি অনেক কিছু ধোয়াধুয়ি করে দিলাম। কালকে যে শাড়িটা পরে গিয়েছিলাম ওটা ভিজে গিয়েছিল, এরকম করেই রেখে দিলে নষ্ট হয়ে যাবে শাড়িটা, এই জন্য ধুয়ে দিলাম। আর এখন দেখো আকাশটা এতটা অন্ধকার করেছে, এখনই বৃষ্টি নামবে। ও আবার জুইকে নিয়ে এখনো আসেনি। এই দেখো।
তো স্কুল থেকে আসার পর জুইসোনা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল আর আমিও পাশে শুয়েছিলাম। এখন ঘুম থেকে উঠলো, তো শরীরটা একটু খারাপ লাগতেছে, তাই ও কান্নাকাটি করতেছিল, তাই বেঞ্চের মধ্যে বসিয়ে রেখে এদিকে আমি কাজগুলো কমপ্লিট করতেছি আর ও বসে বসে দেখতেছে। আসলে ও একা একা ঘরে থাকতে ভয় পায়। ও শরীর খারাপ করতে শুরু করে দিয়েছে, মানে একটু পরে আরও বেশি পরিমাণে ঝামেলা করবে, আর তখন আমি এই জামা কাপড়গুলো ঢুকাতেই পারবো না, বৃষ্টিতে ভিজে যাবে। আকাশটা যেহেতু খারাপ তাই এই জামা কাপড়গুলো এই সময়ই ঢুকিয়ে নিচ্ছি। যদিও বা কিছু কিছু ভিজা আছে, তবে যেগুলো ভেজা আছে ওগুলো বাইরেই রেখে দেবো। আর এখন তো বারান্দার উপরে প্লাস্টিক দিয়ে দিল, তো এখন এই সাইডগুলো দিয়ে জল পড়বে না, তাই এখানেই মেলে দেবো। আর যেগুলো শুকনো জামা কাপড় সেগুলো আমি ভাঁজ করে রেখে দেবো। আজকে মনটা একটু খারাপ লাগতেছিল।
এমনিতেই কোনো কারণ ছাড়াই, মাঝে মধ্যে কারণ ছাড়াই একটু কেমন যেন লাগে। তো যাই হোক, এদিকে শাড়িটা হালকা হালকা ভিজে, ও আবার ঘুম থেকে উঠে গিয়েছে দুধ নিয়ে আসতে। বেশি দেরি করে গেলে রাগ হয়ে যায়, তাই টাইম মতোই যেতে হয়। তো তারপরে কয়েকটা বাসনপত্র আছে, সেগুলো আমি মাজা ধোয়া করে নিয়ে আসবো আর জল ভরে নিয়ে আসবো। আর অনেক কিছুই বিকেলবেলাকার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করা হলো না, কেননা জুইসোনার শরীর যেহেতু ভালো না, তাই তাড়াতাড়ি চেষ্টা করতেছি একটু এই জামা কাপড়গুলো ভাঁজ করে ওকে কোলে নেব। ও আসলে পরে তারপরে কাজগুলো চটপট করে করে নেবো। ও যখন জুইকে দেখবে, যখন জুইয়ের শরীর একটু খারাপ হয় তখন ও কোল ছাড়া কিচ্ছু বুঝে না।
তোমার জন্য না বানাই মা, তোমার জন্য না বানাই, আমার জন্য বানাই। তোমার জন্য মুড়ি আছে, মুড়ি খাবা? এগুলো তোমার খাওয়া যাবে না সোনা।
না, রসা না খাওয়া। তুমি খাবা না, তুমি এই মুড়ি খাও, দুধ দিয়ে মুড়ি খাও না, আর বেলগুড়ি খাবা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জুতোগুলো বাইরে রেখে দাও। তো এই যে আমি বানালাম ওর জন্য হচ্ছে পিঠা, চালের আটার পিঠা। বেকার টেনশন করে লাভ আছে না।
আতপ চালের গোলা রুটি বানিয়ে খেলাম। আর তারপরে এই যে বাবা নিয়ে এসেছে বড়া, তো এখন বসে বসে বড়া খাচ্ছি। এই যে আমার সোনা মামাটা অসুস্থ শরীর নিয়ে লেখা লিখতেছে, একা একা বক্স বানিয়ে ABCD লিখতেছে, বারণ করলাম তবুও। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও।